আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের এই মিনি দ্বিতীয় ব্লগে আপনাদের স্বাগতম। ঠিক আছে, আমরা যাচ্ছি আজকের মিনি ব্লগ ডে একটি সুন্দরভাবে উপস্থাপন করার জন্য মাঠে। তো ভিউয়ার্স, আমার সামনে দেখতে পাচ্ছেন আমার অ্যাসিস্ট্যান্ট, সামনে ইনি হচ্ছে, ইনিকে ম্যানেজার রাখবো। আমরা একটা কোম্পানি খুলছি, ঠিক আছে, গ্রাফিক্স রিলেটেড একটা কোম্পানি খুলছি, তো এনাকে ম্যানেজার রাখবো। এনে এখন কাজ শিখছে। তো আজকে আমরা এসেছি মাঠে, এই যে মাঠ, মাঠের একটু ভিউটা নিতে। হ্যাঁ, আমাদের প্রত্যন্ত গ্রাম অঞ্চলে বাড়ি, উত্তর পশ্চিম অঞ্চলে আমাদের বাড়িটি। আমরা মাঠের কি অবস্থা আজকে দেখব। So let's go. কি গো?
Let's go.
Okay. Wow, সুন্দর সূর্য উঠেছে। সূর্যোদয়ের সকালে আপনাদের স্বাগতম। এটা হচ্ছে কচুরিপানা, কচুর গাছ। এই যে এখানে অনেকগুলো বতক, যেটাকে বলা হয়, কেউ বলে পাতিহাঁস, কেউ বলে রাজহাঁস, কিন্তু এটা রাজহাঁস না, এটা গ্রামের ভাষায় বলা হয় পাতিহাঁস। এই যে আমরা এখানে কাদাতে অবস্থিত, এই যে আমার পা, এই যে আমি এখানে একটা পা দিব এবং এই যে এখানে একটা পা দিলাম। সো আমার পার্টনার আছে এই যে, ওকে হাই দিয়ে দাও তো সোনামণি।
Hi.
হ্যাঁ, যারা সুন্দর সুন্দর মেয়ে আসো তারা কমেন্ট করে হাই রিপ্লাই দেবা। আমরা এখন কাদাতে যাচ্ছি। অবশ্য আমি নুঙ্গি চ্যানেলে আছি। এই যে কাদার মধ্যে দিয়ে রাস্তা, গুটি গুটি পায়ে আমরা গ্রামটাকে সুন্দরভাবে দেখাচ্ছি আপনাদের। এই যে আমাদের গ্রামের ধান ক্ষেতগুলো অনেক সুন্দরভাবে কেটে নিয়েছে, ধান ক্ষেত ছিল। এই যেটা আমাদের কচুর পানা, এটা আমাদের জমি, ওইটা আমাদের জমি, ওটাও আমাদের জমি, এবং এই এইগুলা হচ্ছে পাশের আমার দাদুর জমি। আর এইটা হচ্ছে আমাদের এই ডিপ, ঠিক আছে। হ্যাঁ, এই যে এগুলা লাগালছি আমরাই। এই যে বেগুনও চাষ করেছি। এই যেখানে মানুষ থাকে, মানুষ হচ্ছে সামাজিক জীব, তাই আমরা সামাজিকভাবে বসবাস করার চেষ্টা করছি। এই যেটা আমার হচ্ছে এক দাদুর জমি, ঠিক আছে। এখানে লাগালছে পেঁয়াজ, ওখানে লাগালছে রসুন, রসুন বাড়ায়নি পেঁয়াজ বাড়ালছে। সো আজকে আমরা সোজাই যাই, ওদিকটা একটু দেখে আসি। এই যে হচ্ছে আমাদের সকালের ভিউ। সো সামনে আগাই। এই ডিপগুলা, এই যে ডিপ দেখতে পাচ্ছেন, এই ডিপে বরেন্দ্র অঞ্চলের বরেন্দ্র বহুমুখী দ্বীপ এটি একটি। এই দ্বীপে অনেক চাষাবাস হয়। হ্যাঁ, এই যে যে জমিগুলা দেখতে পাচ্ছেন, এই জমিগুলা, এই জমিগুলা এই দ্বীপ থেকে পানি সেচ করি। হ্যাঁ, এই যে দ্বীপের হচ্ছে এটাকে বলা হয়, কি বলা হয় জানেন?
ডিপ পানি ডিপ
দ্বীপ। এটাকে এখান দিয়ে হচ্ছে আইল, এখান দিয়ে হচ্ছে নিচে এই যে মহিলা, এই যে আর হচ্ছে গরু বানতে গেছিল, ছাগল বানতে গেছিল। এই যে এই যে জমিটা দেখছেন, এখান থেকে টানা বিশ বিঘা আমাদের জমি সোজা হয়ে চলে গেল। হ্যাঁ, আমাদের বাপদাদারা এক সময় এখানকার রাজা, ওই যে রাজার একটা যুগ ছিল, তখন রাজা ছিল আমার দাদুর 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 দাদু, এভাবে পর্যায়ক্রমে চলেছে। আমি শুনেছি আমার দাদুর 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 নাকি সাড়ে সাতশো বিঘা জমি ওই মারফতে আমরা পেয়েছি মোটামুটি বিশ তিরিশ বিঘার মতো। তো এখানে আছে বিশ বিঘা, পারে ভিটা আছে দু বিঘা, আরও আছে জমি কিছু বিস্তারিত। হ্যাঁ, তো আমরা এখন আছি দুই চাস্তো ভাই। হ্যাঁ, আমাদের আর কেউ নাই। হ্যালো, ঠিক আছে, আমরা আছি দুই চাস্তো ভাই। আমরা এখন মাঠগুলাতে ঘুরছি আর আপনাদের ভিডিও করে দেখাচ্ছি, মিনি ব্লগ, গ্রামের প্রত্যন্ত ছেলের যা আর কি। আমরা তো আর শহর অঞ্চলে থাকি না, আমরা থাকি গ্রামে।
গ্রামে
আমরা গ্রামের প্রকৃতি নিয়ে আলোচনা করব। হুম, কই কিছু দুষ্ট পোলাপানের মল ত্যাগ করেছে মাঠের মধ্যে, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো শুকিয়ে গেছে।
শুকিয়ে গেছে।
তো এগুলো হচ্ছে দুষ্ট পোলাপান। সাইন, তুমি কিছু বলো তো বিস্তারিত, ভিডিও করার বলো।
কি কহ কি কহ কি কহ। আমরা এসেছি আজ মাঠে। এ দেখতে পাচ্ছেন আমাদের বাড়ির পাশের বাগান, ধান ভাঙা দেওয়া আছে। দেখেন লোকজন সব বকরি বাঁধতে এসেছে। তো আমরা আজ যাচ্ছি সুন্দরবনে। সুন্দরবনে যে আপনাদের সাথে দেখা হবে। সুন্দরবন এখান থেকে খুব কাছেই। তো দেখতে পাচ্ছেন আপনারা সুন্দরবন।
হ্যালো বন্ধুরা, আমি আছি পিছনে, প্রচন্ড ঠান্ডা, কি বল সূর্যটা উঠেছে।
আমরা সূর্য এখনো মাথার উপরে, বেশি দূরে উঠেনি।
এলাকায় যারা গরিব মধ্যবিত্ত ওরা হচ্ছে এই যে লাড়া কাটে, এই যে লাড়া, এই যে এগুলোকে বলা হয় লাড়া, এই নিচের গুলোকে বলা হয় লাড়া, আর এগুলো হচ্ছে ওরা কাটে। সাঁতাল মাতাল যারা আছে ওরা কাটে, এলাকার গ্রামবাসী কাটে। ওদের অভাব অনটন অনেক, তাই ওরা লাড়া কেটে রান্না বান্না খড় হিসাবে ব্যবহার করে। হ্যাঁ, তো এই যে আমার, এটা আমার ভাই। হ্যাঁ, আর এই যে আমার এটা হচ্ছে ছাগল, এটা এই ছাগলটা আমাদেরই, আমাদের একটা পাইট আছে, ও পাইটে আর কি বেঁধে গেছে।
ওই বাচ্চা দুটো
ওই যে ধানগুলা দেখতে পাচ্ছেন হাঙ্গা দেওয়া আছে, এই যে ধানটা, এই যে ধানটা, এগুলো অবশ্য আমাদের না, আমাদেরগুলা উঠে গেছে। আমাদের টানা বিশ বিঘে, আমাদেরগুলো উঠে গেছে। হ্যাঁ, ওই যে ওই যে ওখানে আছে দু বিঘা মতো ধান, ওই যে ওখানে দেখতে পাচ্ছেন, ওখানে আছে দু বিঘার মতো ধান, আর নাই। শাহিন একটু আগাও। হুম, এই যে ছাগল বান্ধা আছে। হ্যাঁ, এই যে আমাদের আমাদের বাড়ি থেকে সুন্দরবন খুব কাছেই। এই যে সুন্দরবনের একটি হচ্ছে শাখা দেখতে পেয়েছেন, এখান থেকে ওই যে যে ফাঁকাগুলো দেখা যাচ্ছে, এটা হচ্ছে সুন্দরবনের মেন লাইন। এ লাইন দিয়ে যদি হাঁটতে লাগেন তাহলে আপনি সুন্দরবন পেয়ে যাবেন। হাঁটতে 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 সাত আট কিলো যদি এটা হচ্ছে, এটাকে বলি আমরা খাড়ি, কিন্তু এটা আসলে খাড়ি না। আপনারা বলেন অনেকে অনেকে নামে পরিচিত, কেউ খাড়ি বলে, কেউ আবার হচ্ছে ছোট একটি কি পুকুর বলে, পুকুর না এটা ই খাল বলে। তো আমরা এটাকে খাড়ি বলি আমাদের গ্রাম্য ভাষায়। গ্রাম্য ভাষায় এটাকে আমরা খাড়ি বলি। এই খাড়ি ধরে ধরে প্রায় আট দশ কিলো যদি আপনি যান তাহলে আপনি সুন্দরবনের যে সুন্দরবনের যে মানে হচ্ছে শুরুর গেট বললি না আমরা, ওটা হচ্ছে ঢুকতে লেগে যে প্রাকৃতিক ইটা দেখতে পাবেন, ওটা পেয়ে যাবেন এই খাড়িতে গেলে। এই যে কিছু দুষ্টু পোলাপান আমাদের জমিতে, মানে এটাকে বলা হয় আইল, বাংলা ভাষায় এটাকে বলে আইল, হুম, আমরা গ্রাম্য ভাষায়। আর এই যে এখানে গ্রামের হচ্ছে কিছু ওই যে খুঁড়েছে, এখন ধান বের করেছে কিছু দুষ্টু পোলাপান। এই জমিটার ওই যেখানে এখন যদি আমি পানি ছাড়ি এই জমিটাতে, তাহলে কি হবে, এই জমিতে চলে আসবে। তো এটা আমাদের পাইপ দিয়ে ঠিক করা লাগবে। তো এটা তারা বুঝে না, ওরা ওদের নিজস্ব সম্পদ নিয়ে টানাটানি করেছে, হুম, ওরা পরের ক্ষতি করেছে, এটা একটু অন্যায় প্রাকৃতিকভাবে। সো আমরা এখন দেখাচ্ছি যে আমাদের সামনে ওই যে যেগুলো দেখতে পাচ্ছেন, ওই যে আপনার এই যে এই যে এই যে এই এই লাইনটা দেখতে পাচ্ছেন, এই লাইনটা হচ্ছে গাড়ি নিয়ে যাওয়ার জন্য লাইন করা হয়েছে। এই যে এই যে যে দাঁড়া করা হয়েছে একটি, এভাবেই এভাবেই চলে এসে দাঁড়া করতে করতে এখান দিয়ে আমরা গাড়ি নিয়ে যাই। এই যে ধানগুলো এখান দিয়ে আমরা নিয়ে যাই, দিয়ে বাসায় নিয়ে যাই। আর ওই যে ওখানে ধান হচ্ছে কেটে কেটে রেখেছে, ওই যে ওখানে কেটে কেটে ধান রেখেছে, ওগুলো বানছে একজন। ওই যে ওখানে একটা শ্রমিক দেখতে পাচ্ছেন বানছে। আমার ক্যামেরা অতটা ভালো না, তো এই জন্য দেখা যায় না। তো সুন্দর একটি সূর্যোদয় পরিবেশ, সূর্যের দিকে তাকা যায় না। তো আজকের এই এই মিনি ব্লগ এখানে শেষ। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার ভাষার সাথে, আমার প্রত্যয় অঞ্চলের সাথে আপনাদের অঞ্চলের কিছু মিল থাকলে আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো আজকের ভিডিও এখানে শেষ। সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।